নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের ১২ বছর পর বৃহস্পতির ট্রানজিট মিথুন রাশিতে হওয়ার ফলে আগামী এক বছর আপনারা একটা সিদ্ধান্ত সঠিক করতে পারলে আমূল পরিবর্তন, অভূতপূর্ব পরিবর্তন আপনারা লাভ করবেন। যে ব্যক্তি রাতভর শুধু কেঁদেই গেছে, সেই ব্যক্তিই একমাত্র জানেন ভোরের আলো কতটা শান্তিপ্রদ। হ্যাঁ, আজকের প্রোগ্রামের ভিতর থাকবে আগামী দিনে চলার পথের সঠিক পথ দেখানোর প্রোগ্রাম এবং প্রোগ্রামের ভিতর অবশ্যই টোটকা বা কি করবেন তার দু একটা টিপস আমি দেব। আগামী দিনে এক বছর আপনাদের কেমন যাবে, কি করতে হবে, কীভাবে চলতে হবে তার অবশ্যই নির্দেশ আজকের প্রোগ্রামে দেওয়ার চেষ্টা করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে এক বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে শনি 2.5 বছর থাকবে। রাশি বা লগ্নে ফোর্থ ভাবে চতুর্থ ঘরে তৃতীয় ভাব থেকে চতুর্থ ঘরে বৃহস্পতির প্রবেশ 15ই মে 2025-এ হয়ে গিয়েছে এবং এই ঘরটা এক বছর থাকবে। তার মধ্যে এই 2025 সালে মাত্র 6 সপ্তাহের জন্য বৃহস্পতি পঞ্চমে কর্কটের ঘরে আসবে, আবার চতুর্থে চলে যাবে। পঞ্চমে মঙ্গল আছে, এই মঙ্গল 7ই জুন আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। ষষ্ঠ ভাবে কেতু 18ই মে 2025 থেকে 1.5 বছর থাকবে। দ্বাদশে রাহু শনির ঘরে 18ই মে 2025 থেকে 1.5 বছর থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল।
সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি চতুর্থ ভাব কি নির্দেশ করে? যেহেতু চতুর্থ ভাবে 12 বছর পর বৃহস্পতির প্রবেশ, অর্থাৎ কোথায়? মিথুন রাশিতে, যা আপনাদের চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে আমাদের মন মানসিকতা, আমাদের গৃহ পরিবেশ, আমাদের মায়ের জায়গা, আমাদের পড়াশোনার প্রাথমিক স্তরটা, আমাদের ডেভেলপমেন্টের শুরুটা, আমাদের প্রতিষ্ঠা হওয়ার শুরুটা, আমাদের একাগ্রতা, আমাদের অধ্যাবসা, আমাদের পরাক্রমতা, আমাদের ফোর্স, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা। এটা একটা দ্বৈত চরিত্রের ঘর। এই ঘরটা বায়ুতত্ত্বের ঘর। বৃহস্পতি আমাদের কি করে? বৃহস্পতি আমাদের সমস্ত প্রকার শুভত্বকে নির্দেশ করে। হ্যাঁ, সমস্ত প্রকার শুভত্বকে নির্দেশ করে। আমাদের ভিতরে থাকা নোংরা আবর্জনা, আমাদের ভিতরে থাকা যত রকম অশুভত্বকে কাটিয়ে দেয়। বৃহস্পতি গুরু, তাই শিষ্যদের সঠিকভাবে সঠিক পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে শিষ্য বা ছাত্ররা ভালোভাবে জীবনযাপন করতে পারে, সুখে থাকতে পারে, তার পথ তিনি দেখান। বৃহস্পতি ডাইরেক্ট ভোগী প্ল্যানেট নয়, কিন্তু ভোগ করার জন্য কি ভোগ? আমাদের গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত ভোগ করার জন্য যে পথ অবলম্বন করার প্রয়োজন, সেই পথটা তিনি দেখিয়ে থাকেন। বৃহস্পতি আমাদের সামাজিকতা, আমাদের বিবাহ কারক গ্রহ, আমাদের সন্তান কারক গ্রহ। বৃহস্পতি বড়, বৃহস্পতি আমাদের সমস্ত প্রকার জীবনের স্বাচ্ছন্দ্য বোধটাকে নির্দেশ করে। বৃহস্পতি ডাইরেক্ট অর্থে কারক গ্রহ নয়, কিন্তু অর্থ আসার জন্য যে পথ অবলম্বন করা প্রয়োজন সেই পথটা তিনি দেখান। বৃহস্পতি ডাইরেক্ট সাত্ত্বিক বা সত্যগুণের অধিকারী। তাই আমি প্রথমে একটা কথা বলেছিলাম, যে ব্যক্তি রাতভর, যে ব্যক্তি সারা রাত ধরে কেঁদেছেন, সেই ব্যক্তিই একমাত্র বুঝতে পারেন ভোরের আলো কতটা শান্তিপ্রদ। অর্থাৎ যে ব্যক্তি সারা রাত জেগেছিল, শুধু কেঁদেছে আর কেঁদেছে, সে ব্যক্তি যখন ভোরের যে সুন্দর সূর্যের আলোটা প্রকাশিত হয়, তা কতটা সুমধুর হয়, সেই ব্যক্তি একমাত্র বুঝতে পারে। এটার মধ্য দিয়ে কেন বলতে চাইছি, কারণ আপনাদের মনের ভিতর সেরকমই কিন্তু অবস্থান রয়েছে, যা বিগত দিনে রয়েছে, এখনো অনেকাংশেই আছে। সেখান থেকে এবার আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে চলেছে কে? দেবগুরু বৃহস্পতি এবং অবশ্যই শনি, যে আপনার বৃহস্পতির ঘরে অবস্থানরত।
তাহলে আপনার কি করা প্রয়োজন, এই দিকগুলোকে বোঝার চেষ্টা করুন। দেখুন, প্রথমত চন্দ্রের সঙ্গে শনির সংযোগ, এটাকে আপনারা বলবেন শনি সাড়ে সাতি, ঠিক আছে? তাহলে শনি সাড়ে সাতি তাদের জীবনে বেশি অ্যাপ্লিকেশন হবে যাদের জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি, রবি, চন্দ্র ভালো পোস্টিং নেই, হাতে ভালো জায়গা নেই, তারা বেশি প্রভাবিত হবে, অর্থাৎ নেগেটিভভাবে প্রভাবিত হবে। এখানে কি করবে, আপনার ভিতরে প্রচন্ড পরিমাণে দায়িত্ব কর্তব্য পরিপূর্ণ করে দেবে। চতুর্থ ঘরে বৃহস্পতির প্রবেশ, বেশ শনি থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে রয়েছে, তাহলে আপনার দায়িত্ব কর্তব্য, আপনার জ্ঞান, আপনার প্রতিভা, আপনার এডুকেটেড হওয়ার যে চাহিদা, আপনার বিগত দিনে সমস্ত রকম ভুলগুলোকে এবার শুধরে নতুনভাবে জীবন তৈরি করা, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শনি অবশ্যই দেবে। জাগতিক যেহেতু রাহু দ্বাদশে আছে শনির ঘরে, তো সেখানে থাকে জাগতিক বিষয়ের প্রতি মোহমিত অবশ্যই থাকবে আপনাদের। দ্বাদশ আমাদের কি মোক্ষ, এই মোক্ষ মানে যে একদম পরমাত্মার সাথে বিলীন হয়ে যাওয়া তা কিন্তু নয়। এই মোক্ষ অর্থাৎ আপনি কোনো জিনিসকে পেতে চান, কেউ চাকরি পেতে চায়, কেউ গাড়ি বাড়ি পেতে চায়, কেউ ধন দৌলত পেতে চায়, যখন সে সাফল্য লাভ করে, পেয়ে যায়, সেটা তার মোক্ষ। তো এই মোক্ষ কিন্তু এবার সেটা কিন্তু আপনাকে দেবে, কারণ আপনাদের রাশি লগ্নটি হচ্ছে কালপুরুষের দ্বাদশ। তাই শনি যদি আপনার বেশ হরস্কোপে ভালো থাকে, আপনি যদি বিগত দিনে সৎ পথে থেকে থাকেন, আপনি বিগত দিনে যদি একদম সত্যিকারে পরিশ্রম করে থাকেন, বিগত দিনে যদি আপনি কারোর সাথে চিটিংবাজি না করে থাকেন, জানে অজান্তে কোনো ভুল না করেন, বিগত দিনে আপনি যদি একনিষ্ঠভাবে জীবনযাপন করে থাকেন, যে সারাত ধরে আপনি কেঁদেছিলেন, এবার সেটা সূর্যের আলোর মতো নতুন প্রভা আপনার জীবনে ফুটবে। সেটা কে ফুটাবে? দেবগুরু বৃহস্পতি চতুর্থ থেকে আপনাকে সেই জায়গাটা তৈরি করে দেবে, আপনাকে সঠিক। এবং দেখবেন আগামী এক বছর, মানে এই ঘরে বৃহস্পতি 2026 সালে মাঝামাঝি পর্যন্ত থাকবে। তো এই অবস্থায় যখন পঞ্চম নেমে আসবে তখনও কিন্তু আপনাকে ভালো ফল প্রদান করার দিকে চেষ্টা করবে। এখানে আপনাকে চেষ্টা করতে হবে সঠিক পথে আপনাকে যাওয়া, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত। আপনার সিদ্ধান্ত দেখুন, যেহেতু আপনার ফিফথে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে এবং এই মঙ্গল পরে 7 তারিখে আপনার ষষ্ঠভাবে নেমে আসবে, রাহুর সঙ্গে, রাহুর উপর ডাইরেক্ট দৃষ্টি করবে, অলরেডি রাহুর উপরে দৃষ্টি করছে অষ্টম দৃষ্টি। তাহলে হটকারিতা আপনার পঞ্চমে মনের গতির জায়গা এবং শনি আর মঙ্গলের মধ্যে পার্সোনাল কম্বিনেশন থাকবে। তাহলে হটকারিতা আপনাকে পরিত্যক্ত করতে হবে। কি বললাম? হটকারিতা, আপনার সিদ্ধান্তকে দৃঢ় করতে হবে। শান্তি মনে আনার জন্য আপনাকে স্থির থাকতে হবে। আপনি যদি মাইথোলজি পড়েন জানবেন সেখানে গণেশজি একটা কথা বলেছিল যে, যে ব্যক্তি শান্ত, ধীর, স্থির হয়ে চিন্তা করে, যে ব্যক্তি স্থির থাকতে পারেন, যে ব্যক্তি কঠিন পরিস্থিতির মধ্যেও একই জায়গায় স্থির থেকে শুধু চিন্তা করতে পারে কি করে সাফল্য অর্জন করব, কি করে আমার পথ তৈরি করতে হবে, সেই ব্যক্তিই শেষ পর্যন্ত জয়লাভ করে। আপনি সেটা কিন্তু পারবেন, কারণ সেই জায়গাটা কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি এবং শনি আপনাকে জায়গাটা তৈরি করার জন্য এরকম একটা পথ, সোজা সুন্দর একটা পথ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে। তার জন্য ব্যক্তিগত হরস্কোপ বৃহস্পতিকে, শনিকে উপযুক্তভাবে কিন্তু ভালো থাকতে হবে, দশাও ভালো চলতে হবে, বামে বৃহস্পতি শনির স্থানটাও কিন্তু আপনাকে যথোপযুক্ত সুন্দর থাকতে হবে। যদি থাকে তাহলে মীনরা কিন্তু অত্যন্ত ডেডিকেটের সাথে অত্যন্ত সুন্দর জীবনযাপন আগামী দিনে করতে চলেছেন। শান্তি মনে, যেহেতু চতুর্থ থেকে আমরা মনে শান্তি, চতুর্থ থেকে আমরা মনে তৃপ্তি, আমাদের মনের অন্তরস্থল গহ্বর, সেখানে কিন্তু আপনাকে প্রফুল্লতা, শান্তি, আপনাকে আনন্দপূর্ণ, আপনার ভিতরে ভ্রমণ, অনেক ভ্রমণ, প্রচুর ভ্রমণ। দ্বাদশে যেহেতু রাহু আছে, একটা ভ্রমণ দেবে আপনাকে, সুকৌশল দেবে। লগ্নপতি রাশিপতি হচ্ছে বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি একটা আছে, বৃহস্পতি রাহুর উপরে বৃহস্পতি দৃষ্টি একটা আছে। সুকৌশল ভাবে আপনি কি করে আগামীতে চলতে পারবেন তার একটা সুকৌশল বুদ্ধিমত্তা আপনাকে কিন্তু প্রোভাইড করবে। কে করবে? শনি বৃহস্পতি করবে, রাহুও করবে। অতএব আপনাকে কিন্তু ধীর, একটাই কথা বলবো, সিদ্ধান্ত সঠিক, ধীর স্থির থাকতেই হবে। কারণ এখানে যদি চন্দ্রের সঙ্গে আপনার রাশি যদি মিন হয়ে থাকে, তো চন্দ্রের সঙ্গে শনি অবস্থানরত রয়েছে, তাহলে কিন্তু আপনার ভিতরে কিছুটা হলো অস্থিরতা, কিছুটা ডিপ্রেশন, কিছুটা হলো এই মুহূর্তে জিনিসটা পেতে হবে এরকম ইলুশন, ভয়, আমার দ্বারা হবে না, আমি পারবো না, নেগেটিভ চিন্তন, একটু আলস্যতা, এখন করবো না পরে করবো, একটু সন্দেহবাতিকতা, একটু খুঁতখুঁতে টাইপের হওয়া, মানুষের প্রতি অবিশ্বাস জন্মানো, এরকম চিন্তা ভাবনা কিন্তু দিতে পারে কে? যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি ভালো না থাকে, রাহু ভালো না থাকে, কোনো কারণে রাহু শনির মধ্যে কম্বিনেশন, মঙ্গল শনির মধ্যে কম্বিনেশন, রাহু মঙ্গল কম্বিনেশন বা শুক্র কেতু কম্বিনেশন বা বৃহস্পতি রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে বুধ শনি বা বুধ শনির কম্বিনেশন, আলস্যতা, বুধ রাহুর কম্বিনেশন যদি নেগেটিভ ভাবে থাকে, তাহলে কিন্তু আপনাকে এই জায়গাগুলোকে একটু বেশি পরিমাণে পীড়াদায়ক দেবে। এবং সেটা কতদিন বলবো, সেটা দেখবেন জুলাই মাসে বা জুন মাসের শেষের দিক থেকে আপ টু অক্টোবর নভেম্বর পর্যন্ত একটু কঠিন যাবে পরিস্থিতিটা। তারপর আবার দেখবেন তারপর থেকে ডিসেম্বরের পর থেকে আবার সুন্দর জীবনযাপন, শান্তির জায়গা কিন্তু ফিরে আসছে। তাই আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ আপনি পারবেন সাফল্যমণ্ডিত করতে সঠিক সিদ্ধান্তের, সঠিক পথপ্রদর্শকের ব্যক্তির পরামর্শ অনুযায়ী পথ চলার মধ্য দিয়ে। তিনি হতে পারেন একজন পিতামাতা, তিনি হতে পারেন শিক্ষক, তিনি হতে পারেন আপনার গুরু, তিনি হতে পারেন অ্যাস্ট্রোলজার, যাকে আপনি যেভাবে যে পথ অনুযায়ী তিনি পথ দেখাবেন, সেই পথ অনুযায়ী চলতে পারলে আপনার জীবনে সাফল্য অনিবার্য আসতেই হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ঠান্ডা, সাইনাস, মাইগ্রেন, গলায় সেফটি টনসিল, বুকে কফ জমা বা বুকে আপার অ্যাবডোমেন উপর দিকটা, এছাড়াও ফ্যাটি হয়ে যাওয়া, কোলেস্ট্রল, মেদবৃদ্ধি, এই জাতীয় মানে মেদবৃদ্ধি উপর থেকে যদি মোটা না হলেও ইন্টারনাল কোনো মেদবৃদ্ধি, এছাড়াও পায়ের দিকে যে কোনো প্রকার চোটাঘাত লাগা, পা সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস, এই কটা বিষয়। এবং অবশ্যই পেট, হ্যাঁ পেট তো অবশ্যই, কারণ আপনার এই পঞ্চম আর ষষ্ঠ এই কম্বিনেশন দেখুন, এই অনুযায়ী পেট দেখা হয়, সেই জায়গা কিন্তু নেগেটিভ বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে পেট সংক্রান্ত জায়গা। যদি মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, মিনের বিবাহ যোগ অবশ্যই ভালো আছে, কিন্তু বিবাহ করার পূর্বে সঠিকভাবে যৌতুক বিচার করে বিবাহ করবেন। এবার যেহেতু চতুর্থ ভাবে বৃহস্পতির অবস্থান, দেখবেন যে গৃহে এতকাল শান্তি ছিল না, যে গৃহে এতকাল অশান্তি পরিপূর্ণ, যে গৃহে মারাত্মক ক্রিটিক্যাল সমস্যায় পরিপূর্ণ, সেই গৃহে এবার শান্তি আসতে চলেছে। সেটা হতে পারে আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, অন্য ব্যক্তির সঙ্গে হতে পারে, পিতামাতার সাথে হতে পারে, অনেকটাই শান্তি আপনি পাবেন। কিন্তু তার জন্য ব্যক্তিগত হরস্কোপে চতুর্থ ভাব ভাবপতি বুধকে, চতুর্থ ভাবটি বৃহস্পতিকে, শনিকে, অবশ্যই মঙ্গলকে আপনার ভালো থাকতেই হবে। গেল। এখানে শুধু সাবধানতার মধ্যে বলবো আপনার মায়ের জায়গা, হ্যাঁ আপনার মায়ের জায়গা কিন্তু ভালো নেই। মায়ের শরীর স্বাস্থ্য বা অন্য যে কোনো কারণ মায়ের জায়গা কিন্তু অশুভত্ব বহন করছে আগামী একটা বছর দেড়টা বছর। হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। বিশেষ করে বলবো জুন মাসের শেষের দিক থেকে বেশি পরিমাণে মায়ের দিকটা নজর রাখবেন। পিতার দিকটাও আছে, কিন্তু মায়ের দিকটা বেশি পরিমাণে আছে। কিন্তু সব মিনের মাদের কি একই রকম পরিস্থিতি হবে? নিশ্চয়ই না। তাহলে আপনার মায়ের হরস্কোপটি কেমন রয়েছে, আপনার মায়ের পামটি কেমন রয়েছে, আপনার মায়ের কেমন দশা দশা চলছে, সেই দেখাটা কিন্তু প্রয়োজন রয়েছে। এরপরে আসি, এখানে নিজস্ব কোনো প্রপার্টি, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট, কমার্শিয়াল ফ্ল্যাট যাই হোক না কেন আপনি করতে পারবেন, কিন্তু সেটা জন্মস্থান থেকে দূরের দিকে বা যেখানে বর্তমানে বসবাস করছেন তার থেকে দূরে গিয়ে আপনি পারবেন বসবাস করতে বা বাড়ি কিনতে। আপনার স্বপ্ন আছে বাড়ি করবেন, একটা ফ্ল্যাট কিনবেন, সেটা এবার আপনি করতে পারবেন যদি আপনার বুধ, বৃহস্পতি, শনি, মঙ্গল অত্যন্ত শুভ থাকে, দশা ভালো চলে, তবেই কিন্তু করতে পারবেন। যারা ভাড়া বাড়ি আছেন ভাড়া বাড়ি থেকে অন্যত্র যাওয়া অথবা ভাড়া বাড়ি থেকে নিজস্ব কোনো ফ্ল্যাটে, বাড়িতে, জমিতে কিনে সেখানে প্রবেশ করা, গৃহপ্রবেশ করা, সেটা কিন্তু কপালে এবার জুটতে চলেছে। গেল। সংসার জীবনের ক্ষেত্রে এতকাল সপ্তমভাবে কেতু অবস্থান ছিল, ষষ্ঠ চলে গেছে। তো ষষ্ঠভাবে কেতু, ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ, শত্রু দেখি। শত্রু, যে শত্রুর জন্য এতকাল সমস্যা হচ্ছে বারবার পারিবারিক জীবন ভিত্তিক, সে শত্রুর দমন হবে, কিন্তু যেহেতু কেতু ষষ্ঠ ঘরে আছে, দমনটা হবে কিন্তু ধীরে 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 ধীরে, এক লাফই নয়। সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তা এটা থাকবেই থাকবে, এই জায়গা থেকে আপনি মুক্ত হতে পারবেন না। এবং কিন্তু সন্তান হরস্কোপ যদি ভালো থাকে, সন্তান হরস্কোপে যদি চন্দ্র, বৃহস্পতি, শনি খুব অত্যন্ত বলবান থাকে, সন্তান অগ্রগতি নিশ্চয়ই হবে। কিন্তু আপনার চিন্তা এমনি কমন সেন্স প্রত্যেক পিতামাতারই চিন্তাগ্রস্ত থাকে, কারণ যেহেতু চন্দ্র শনিযুক্ত অবস্থা সপ্তমকে দৃষ্টি করছে, উল্টো দিয়ে ঘরকে দৃষ্টি করছে, উল্টো দিক মানে আপনি ব্যতীত সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ, তিনি সন্তানও কিন্তু হয়, তাহলে সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু থাকবে, হ্যাঁ থাকবে, এইটা থেকে আপনি মুক্ত হতে পারবেন না। তাই সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সন্তানের জীবনে উজ্জ্বল শ্রীবৃদ্ধির জন্য আপনাকে এখন থেকেই সন্তানের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পামটি ভালো করে একজনের কাছ থেকে কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে। যদি মনে করেন আপনি আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চাইছেন, নিতেই পারেন। আপনি অবশ্যই চাইলে চেম্বার আসতে পারেন, আর চেম্বার না আসতে পারলে অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, আপনাকে সঠিকভাবে প্রোভাইড করা হবে কোন চেম্বারে কখন আসলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে বা আপনি প্রফেশনালভাবে কিন্তু আপনি কনসালটেন্সি নিতে পারবেন। গেল। বিবাহযোগ আছে বললাম, বাড়ির শ্রীবৃদ্ধি, ভ্রমণ, বাড়িতে উৎসব, আনন্দ, ফুর্তি এটা কিন্তু অবশ্যই দেবে। বাড়িতে কোনো অ্যাডিং হবে, বৃহস্পতি কিন্তু অ্যাড করে, যুক্ত করে, বৃদ্ধি করে। সে চতুর্থে বৃহস্পতির অবস্থান, সেখানে রাহুর দৃষ্টি আরও বৃদ্ধি করাবে। আপনার জীবনে, আপনার পরিবারে নতুন কোনো সদস্য, যদি মুখের সন্তান তাহলে সন্তান, বা এমন কোনো অতিথি আপ্যায়ন বা নতুন কোনো কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু অ্যাড করা, নতুন যে কোনো কিছু বা পুরাতন জিনিসটাকে সুন্দর করে সাজানো, সেটাও কিন্তু বেশ শুভ ফল দিচ্ছে। সুতরাং গৃহশান্তির জায়গাটাও কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। ভাবছেন তো কখন বড় প্রতিকার, কখন টোটকা বলবো, বলে দেবো, অবশ্যই আমি বলবো, আজকের প্রোগ্রামের মধ্যেই বলবো।
এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনও কিন্তু প্রভূত উন্নতির গ্রোথ শো করছে। কীরকম? প্রথমত টিচিং সেক্টরটা দেখুন, দশমপতি হচ্ছে কোনটা? এই ঘরটা মিন, দশমপতি দশমকে দৃষ্টি করছে, এটা 10, এটা 11, এটা দ্বাদশ, দশম দশমকে দৃষ্টি করছে, ষষ্ঠর পঞ্চম দশম, তাই তো? তাহলে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় রয়েছেন তাদের ডেভেলপমেন্ট আছে, নতুন চাকরি আপনি পাবেন। টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ। অর্থনৈতিক দপ্তর অত্যন্ত শুভ। যারা বিদেশে যে চাইছেন, বিদেশে চাকরির জন্য, ব্যবসার জন্য, কর্মের জন্য শুভ। যারা এখানে যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। জলবাহিত যে কোনো জায়গা, জলবাহিত কোনো চাকরি, জলবাহিত কোনো দপ্তর অবশ্যই সুন্দর ফল দেবে। যে কোনো প্রকার শৌখিনত্ব, art oriented, tour and travel, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, বুটিক, বস্ত্র খুব ভালো। যারা এখানে বিভিন্ন রকম কমার্শিয়াল কোনো প্লেস, কমার্শিয়াল কোনো জায়গা জমি নিয়ে কাজ করছেন, তাদের জন্য সুন্দর ফল প্রদান করবে। এছাড়াও যারা এখানে একদম গভীরতে গভীর জলটাকে নিয়ে পর্যবেক্ষণ করছেন, জলতত্ত্ব নিয়ে গবেষণা করছেন, আকাশতত্ত্ব নিয়ে গবেষণা করছেন, বায়ুতত্ত্ব নিয়ে গবেষণা করছেন, কাজ করছেন, চাকরি করছেন, খুব ভালো ফল দেবে। অর্থাৎ চাকরি, স্কুল শিক্ষা বললাম, স্কুল কেন, স্কুল কলেজ যে কোনো প্রতিষ্ঠান অত্যন্ত শুভ ফল প্রদান করবে। প্রাইভেট টিউশন তা তো শ্রীবৃদ্ধি ঘটাবে। যে শত্রুদের জন্য, যে ঈর্ষান্বিত ব্যক্তিবর্গের জন্য আপনার কর্মে বারবার করে সমস্যা সৃষ্টি হচ্ছে, তারা আস্তে আস্তে কিন্তু দমন হতে থাকবে, কিন্তু একলাফই হবে না। আপনাকে ধৈর্য সহকারে আপনাকে থাকতে হবে, অবশ্যই তো দমন হবে। ব্যবসার জায়গাটা খাদ্য খাবার সংক্রান্ত, সুস্বাদু খাদ্য খাবার, যারা পূজা পাঠ, পৌরোহিত্য, যারা এখানে জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংক্রান্ত, রেকি, ফেংশুই তন্ত্র এই রিলেটেড বা এই সংক্রান্ত বিষয়ে দ্রব্য বিক্রি করছেন, মার্কেটিং বিভাগে আছেন, মার্কেটিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই হবে। কিন্তু একটা কথা বলি, আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনার বাড়ির দায়িত্ব আপনাকে প্রচুর নিতে হবে। কিন্তু সেটা স্বামীর হতে পারে, স্ত্রী হতে পারে, তার দায় দায়িত্ব, পরিবারের ছোট ভাই বোনের দায় দায়িত্ব, পিতামাতার দায় দায়িত্ব, পরিবার সন্তানের দায় দায়িত্ব আপনার ঘাড়ে বেশি পরিমাণে কিন্তু আসতে চলেছে, সেটাকে বহন করেই আপনাকে যেতে হবে। এবার আমি বলে দিই টোটকা।
আপনারা মন দিয়ে শুনুন, আপনারা প্রতি বৃহস্পতিবার, হ্যাঁ প্রতি বৃহস্পতিবার নিজ হাতে গাভীকে বা গরু বাছুর গাভীকে হলুদ জাতীয় খাবার নিজ হাতে পরিবেশন করবেন। প্রত্যেক দিন গণেশের পুজো করবেন। গণেশের পুজো করার পরে প্রত্যেক দিন বৃহস্পতির পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো করবেন। দেখুন উন্নতি অবধারিত। এছাড়া বলবো, আপনারা প্রত্যেক শনিবার শনিবার অবশ্যই অশ্বত্থ গাছের তলায় গিয়ে পুজো করবেন, ধূপ ধুনা জ্বালাবেন। আরও যদি বিশেষ কিছু টোটকা, আরও কি প্রতিকার, ব্যক্তিগত হরস্কোপ দশা, কারণ এটা আমি ইন জেনারেল বললাম, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী থেকে কি প্রতিকার রয়েছে একদম প্রপারলি, সেটা আপনার আধ্যাত্মিকতার প্রতিকার বা রেমিডিয়াল রত্ন প্রতিকার কি করা প্রয়োজন, সেটা কিন্তু ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। তার জন্যই অবশ্যই কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন রয়েছে। বিশেষ ক্রিয়া কি রয়েছে, কোন কার্য করলে আপনার জন্য আপনার ভিতরে থাকা সমস্ত অশুভগুলোকে দমন করতে সাহায্য করবে, সমস্ত কিছুই প্রোভাইড করা হবে। যাই হোক, অর্থনৈতিক জায়গাটা কিন্তু অর্থের উপার্জন অবশ্যই আর অর্থ উন্নতিও হবে, কিন্তু দ্বাদশে বৃহস্পতি রাহু থাকার জন্য আপনার ব্যয় অত্যাধিক বেড়ে যাবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।